জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
এই আমাদের দেশ নেত্রী যে সেজে আসছে, ওই ভ্যানের মধ্যে একটা লোকও থাকতে পারবে না, শুধু একা থাকবে। সবাই নামো, না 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 নামো, সবাই একাই থাকবে। দেশ নেত্রীর সাথে যে নিয়ে আসছে ভ্যানালা বাইক এবং যারা নিয়ে আসছেন, উনি শুধু একাই থাকবে, আর কেউ না। ওই উনার উনার গাড়িটা ভাই বক্তব্য দিবে, তার মাঝখানে ভাই ভাইয়ের মাঝখানে যে বক্তব্য চলবে তার মাঝখান থেকে ওই ভ্যানটা সবার আগে দিবেন, তারপরে ওই ভ্যানটা যাবে, আর একটা লোকও যাবে না, তারপরে মহিলারা যাবে। আর এই গেটের সাইড থেকে আপনারা এখন সরে যান, ভাই বক্তব্য শুরু হবে আর মহিলারা বের হবে, আপনারা সরে যান। ওই সাইডে মা বোনেরা যারা আছেন আপনারা এইদিকে এইদিকে যাবেন, পুরুষ মানুষ এদিকে যাবেন, এদিকে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা, আগামী দিনে কাটালে ধানের শীষের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন, আপনাদের আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এস এম ওবায়দুল হক নাসির ভাই। মা বোনেরা আপনারা এই মিছিলে আসেন, যারা আছেন সবাই এই দিক দিয়ে আসতে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে জায়গাটা কমায় দেন, মা বোনেরা মিছিলের সামনে যাবে, ওনারা আগে চলে যাবে, পেছনের রাস্তাটা আপনারা খালি করে দিবেন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা পেছনের রাস্তা খালি করে দিবেন, আমাদের মা বোনেরা মিছিলের আগে যাবে। ওই যে ওইখানে আমাদের মা বোনেরা আসতেছে, ওনাদেরকে আসতে দেন। এই রাস্তা করে দেন, এই ছেলেরা এখান থেকে রাস্তা করে দেন, আমাদের মা বোনেদেরকে আসতে দেন। এই দেওপাড়ার মিছিলটাকে একটা দিক দিয়ে ঢুকে দেন, একটু দাঁড়ান, এই একটু দাঁড়ান মা বোনেরা, একটা মিছিল ঢুকে নে, আপনারা একটু পিছিয়ে যান, একটু দাঁড়ান মা বোনেরা, মায়েরা একটু সাইড দেন, মায়েরা মা বোনেরা একটু সাইড দেন, মা বোনেরা একটু সাইড দেন। এই এখানে জায়গা দেন, এই মিছিল ঢুকতে দেন, ঢুকতে ঢুকতে দেন, মিছিল এই মা বোনেদের সাইড করে দেন। এই এখানে আপনারা জায়গা করে দেন না কেন? হ্যাঁ জায়গা করে দেন, জায়গা করে দেন। মিছিলটা ঢোকার পরে আমি বক্তব্য শুরু করি। এই একজন দাঁড়াইতে পারেন, এটা একটু টান দেন তো, এটা সরাই দেন, বাইরে টান দেন না, এটা নামাই দেন, নামাই দেন, নামাই দেন। এই ধরো ধরো নামাও।
এই এখানে একজন আসেন, এই বুম ধরার জন্য যে আসবেন আসেন। এই সবার মিডিয়ার যারা আছেন দেন, হ্যাঁ ধরেন, দেন সবারটা দেন। দেওপাড়া ধন্যবাদ আপনাদেরকে, অনেক বড় মিছিল নিয়ে আসছেন, যদিও সময়ের অনেক পরে। আপনারা একটু ঢুকে যান, দয়া করে, দয়া করে একটু জোরে হাঁটেন, সামনের দিকে যান, সামনের দিকে যান। আমাদের মা বোনেদেরকে আগে যেতে দেন। আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি ঘাটাইল উপজেলা বিএনপির সভাপতি জনাব সিরাজুল হক সানা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঘাটাইল পৌর বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত করিম, ঘাটাইল উপজেলা বিএনপির অত্যন্ত পরিশ্রমী সাধারণ সম্পাদক জননেতা আলহাজ বিল্লাল হোসেন, উপজেলা বিএনপির সাবেক সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব শামসুল আলম সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বর্ষিয়ান নেতা জনাব আব্দুল ওয়াদুদ খান বাদল, দিগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব আব্দুল সত্তার, আনাহোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব শফিউর রহমান মুক্তা উপজেলা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। দিঘলকান্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শাহিনুর রহমান শাহিন, সাবেক ছাত্রনেতা উপজেলা বিএনপির অন্যতম সদস্য শফিকুল ইসলাম খান রতন, পৌর বিএনপির অত্যন্ত পরিশ্রমী সাধারণ সম্পাদক, তিনবার নির্বাচিত সাবেক কাউন্সিলর সাবেক ছাত্রনেতা আনোয়ার হোসেন হেলাল উপস্থিত রয়েছেন। জনাব শাহাদত হোসেন শামীম, বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর, সাবেক যুবনেতা, সাবেক সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মামুন সিদ্দিকী, পৌর বিএনপির অন্যতম সদস্য রফিকুল ইসলাম রফিক, দেউলাবাড়ি ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব হাফিজ খান হাফিজুর রহমান খান, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব এস এম লতিফ, উপজেলা বিএনপির সিনিয়র সাধারণ সম্পাদক জনাব আনোয়ার আজিম রানা কাজী, উপজেলায় ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হেলাল বিশ্ববাসী, যুগ্ম সম্পাদক মুখলেসুর রহমান, সেলিম রেজা, মোহাম্মদ আলী নেতৃবৃন্দ, শ্রমিক দলের আহ্বায়ক সুবি সিদ্দিকী, যুব দলের আহ্বায়ক আব্দুল্লাহ মামুন বুলবুল, সদস্য সচিব মাহবুব হোসেন সৌরভ, পৌর যুব দলের সভাপতি সাদিক মাহমুদ টিটু, সাধারণ সম্পাদক পারভেজ, ছাত্র দলের উপজেলা আহ্বায়ক নাসিরুদ্দিন রনি, সদস্য সচিব জাহাঙ্গীর, পৌর যুব ছাত্র দলের সভাপতি বিজয়, সদস্য সচিব রোকন, কলেজ ছাত্র দলের জাহাঙ্গীর, বলছি স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহান কলিব, সদস্য সচিব শাহিন মিয়া, জাসাসের নাজমুল সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দ, যাদের সকলের এই পরিশ্রমে আমাদের এই প্রোগ্রাম। সবচাইতে গুরুত্বপূর্ণ আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রতিটি ওয়ার্ড ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, সভাপতি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সমাবেশ মহাসমাবেশের রূপ নিয়েছে। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? শেষ পর্যন্ত জোরে চিৎকার দিয়ে বলেন, শুনতে পাচ্ছেন? ওই যে আমাদের মা বোনেরা পেছনে, ওনাদেরকে একটু সামনে পাঠিয়ে দেন। যারা আছেন মা বোনেদের সামনে পাঠিয়ে দেন। আমি আজকে বক্তব্য দীর্ঘ পারবো না। আমি এত আবেগাপ্লুত, এত কৃতজ্ঞ যে ঘাটালবাসী বেগম খালেদা জিয়ার ডাকে, তারেক রহমানের ডাকে, আমার মতো একজন নগণ্য কর্মী ওবায়দুল হক নাসিরের ডাকে যেইভাবে সাড়া দিয়ে এই ঘাটাইলে এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আমি শুধু বলতে পারি, যেইভাবে পনেরো বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে রাজপথে জীবন দিতে প্রস্তুত ছিলাম, ইনশাল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ। এই নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, পিআরের নামে এটা সেটা বলে নির্বাচন বানচাল করতে চায়। আমরা বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি অথবা ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন ঘোষণা করা হয়েছে, আপনারা নির্বাচন চান কিনা?
দুই হাত তুলে বলেন চান কিনা? ইনশাআল্লাহ নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ঘাটাইল উপজেলা এবং পৌর বিএনপি, অঙ্গ সংগঠন, ইউনিয়ন বিএনপি আমরা পরা প্রমাণ করেছে, লড়াই হবে, সংগ্রাম হবে, বিজয় না দেখা পর্যন্ত ঘরে ফিরে যাব না। আজকে আমাদের নেতার আঠারোতম কারা মুক্তি দিবস, জানেন? আমাদের নেতা তারেক রহমান, যাকে শুধু বাংলাদেশকে ভালোবাসবার কারণে, বাংলার নেতাকর্মীদেরকে ভালোবাসবার কারণে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কারণে যাকে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়ে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করে কি সফল হয়েছে? তারেক রহমান বাংলাদেশের কান্ডারি। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্যে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্যে, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো একাশি সালের তিরিশে মে আমাদের নেতাকে হত্যা করে এই চক্রান্তকারীরা মনে করেছিল বিএনপিকে ধ্বংস করে দিবে, ধ্বংস করতে পারে নাই। আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ফিনিক্স পাখির মতো আমরা জেগে রয়েছে, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। পরিশেষে বলতে চাই, আমরা সবাই জিয়ার লোক, আমরা সবাই খালেদা জিয়ার লোক, আমরা সবাই তারেক জিয়ার লোক। এই বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ, এই বাংলাদেশ হবে খালেদা জিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। ইনশাআল্লাহ বাংলাদেশের আঠারো কোটি জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকারের মাধ্যমে ধানের শীষ প্রতীকে বিজয়ী করে আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। কোন প্রতীক ভাইরা? আমার শীষে আগে স্লোগান দিবেন, যেই নেতা এই দল প্রতিষ্ঠা করেছে, যেই নেত্রী নেতৃত্ব দিয়েছে, যেই নেতা নেতৃত্ব দিয়েছে, তাদের নামে একটা স্লোগান হবে। ওই নেত্রী আছে, সবাইকে বলতে হবে নেত্রী আছে নাকি? এই ঘাটাল মাঠের আওয়াজ সুদূর লন্ডনে এতক্ষণে হয়তো দেখে ফেলেছে, নেত্রী আছে।
ওই বলো তো সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। মার্কা আছে নাকি? আগামী দিনে যে বিজয় করবেন মার্কা আছে নাকি? চাচা ভাতিজার খেলা শেষ, মার্কা আছে নাকি? আর রঙ্গ দেখানোর দিন শেষ, মার্কা আছে নাকি? আগামী দিনে আপনাদের ঘাটাইল মার্কা আছে নাকি? বিএনপির মার্কা আছে নাকি? ও সেই মার্কা তালে হবে, জোরে তালে। কোন সে মার্কা? আগামী দিনে ঘাটাইলে বিপুল ভোটে সারা বাংলায় খালেদা জিয়ার, তারেক জিয়ার, সারা বাংলায় একই মার্কা। Thank you সবাইকে। আমি শুধু আপনাদেরকে বলবো, অনেক কষ্ট করেছেন, শেষ করি, অনেক কষ্ট করেছেন, দয়া করে সুশৃঙ্খল ভাবে এই মাঠ থেকে আমরা মিছিল নিয়ে বেরোবো। আমরা সেই কনক সিনেমা হলের আগে ছিল বিদ্যুৎ অফিসে গিয়ে শেষ করব। দয়া করে এই মাঠের থেকে কেউ যাবেন না, মিছিল শেষ না করে কেউ যাবেন না। কথা দিলেন? একমত? ইনশাল্লাহ আমরা যদি সুশৃঙ্খল থাকি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, পরাজিত করে এমন কোন শক্তি নাই ইনশাল্লাহ। আপনারা আস্তে আস্তে বের হন। এই যে আমাদের বেগম খালেদা জিয়া সেজেছিল আমার মা, আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা সকলে আমাদের পরে মিছিলে আসবেন, স্লোগান দিয়ে আসবেন। ধন্যবাদ।
আগে সাদা গেঞ্জি বের হন, সাদা গেঞ্জি পরিহিত, সাদা গেঞ্জি পরিহিত ব্যক্তিদেরকে আগে বের হওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।